Hey hi everyone, welcome back to my channel. আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্নাটা নতুন না, একদমই বহু পুরনো রান্না, অমলেট কারি। তো এটা আমি কিভাবে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। এখানে ডিমটাকে ভেঙে ওর মধ্যে লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে, বাট আমি দিইনি, আমি শুধু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখানে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই সেম তেলের মধ্যে, মানে ডিম ভাজা আর আলু ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে। এবার এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালোভাবে লাল করে ভেজে তুলে নেব। আর এই পেঁয়াজের মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি আর লবণ দিয়েছি। চিনিটা অপশনাল, চিনিটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, ওটা স্কিপ করা যেতেই পারে। আর লবণটা দিয়ে ভালোভাবে লাল করে ভেজে নেব। এটা লাল করে ভাজা হয়ে গেলে এই ভাজতে ভাজতে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, লঙ্কা, আদা আর রসুনের পেস্ট। এখানে লঙ্কাটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী দেবে, আর আদা আর রসুনটা রসুনটা একটু বেশি, আদাটা একটু কম পরিমাণে দিলেই হবে। তো এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যদি তলায় লেগে যায় সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে গেলে গুঁড়ো গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, মানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য, আর সবই এক চা চামচ করে দিয়েছি, শুধু ধনের গুঁড়োটা দু চা চামচ দিয়েছি। এবার এখান থেকে দেখো তেল ছেড়তে শুরু করে দিয়েছে। এবার যেই তেলটা ছেড়ে দেবে সে ভেজে রাখা আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে নেব, মানে আলুগুলো আর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। আর এটা কষানো হয়ে গেলে ঈষদুষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দেবো। মানে যে যেরকম পরিমাণে গ্রেভি খেতে পছন্দ করো সেই অনুযায়ী জল দেবে। জলটা ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। এবার এই ডিমগুলো দিয়ে ঢেকে মানে লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। এটা ভালোভাবে ফুটে উঠলে এর ওপর থেকে ঘি গরম মশলা দিয়ে দিতে পারো। আমি এখানে ঘি গরম মশলা মানে ঘিটা স্কিপ করেছি, গরম মশলাটা দিয়েছি, আর সেটার ভিডিও তুলতে ভুলে গেছি। যাই হোক, তো এখানে আমার রেডি আর আলু দিয়ে ডিমের ঝোল। তো এখানে আমি পাতলা ঝোলই করেছি, তোমরা চাইলে এটাকে মাখা মাখাও করতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করো। আর এটা তো গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে, এটার সাথে আর কিছু না হলেও চলবে, মানে ডিমের ঝোল আর ধোঁয়া ওঠা গরম ভাত জাস্ট অমৃত। একবার ট্রাই করে দেখো।